মিলনের পরে যে সাতটি কৌশল মেনে চললে বীর্য বাইরে বেরোবে না। এক, leg up the wall position. মিলনের পরে সরাসরি উঠে যাওয়ার পরিবর্তে পাঁচ থেকে দশ মিনিট পা দেয়ালের উপরে খাড়া করে শুয়ে থাকুন। এই অবস্থায় কোমর এবং নাভির নিচের অংশে রক্ত প্রবাহ ঠিক থাকে, শুক্রাণু সহজে জরায়ুর দিকে চলে যায় এবং বের হওয়ার সম্ভাবনা কমে যায়। দুই, কোমরের নিচে পাতলা বালিশ। লেগ আপ পজিশনের পর বিছানায় সোজা হয়ে শুয়ে কোমরের নিচে পাতলা বালিশ রাখুন, কারণ এটি জরায়ুকে সামান্য উঁচুতে ধরে রাখে। এর ফলে শুক্রাণু সহজে জরায়ুর ভেতরে চলে যেতে পারে। ত্রিশ থেকে চল্লিশ মিনিট এভাবে শুয়ে থাকুন। তিন, পায়ের নিচে বালিশ। কোমরের বালিশের পাশাপাশি পায়ের নিচে দুই তিনটে বালিশ রাখুন, পা সামান্য উঁচু রাখুন। সার্ভিক্সের মুখ যোনিদ্বারের দিকে সামান্য নিচুতে থাকে। এই পজিশনের ফলে শুক্রাণু সহজে জরায়ুর ভেতরে ঢোকে এবং বের হওয়ার সম্ভাবনা কমে যায়। চার, প্রস্রাব এড়িয়ে চলা। মিলনের আগে প্রস্রাব সেরে নিন। মিলনের পরে প্রস্রাব করলে বীর্যের কিছু অংশ বের হতে পারে। এই পজিশনের ফলে শুক্রাণু পুরোপুরি জরায়ুর মধ্যে থাকে। পাঁচ, হালকা ভাঁজু বা কোমরের চাপ। কোমরের নিচে বালিশ রেখে হালকা চাপ দিয়ে শুয়ে থাকুন। এর ফলে হালকা চাপ জরায়ুর মুখ খুলতে সাহায্য করে। খুব বেশি চাপ প্রয়োগ করবেন না। ছয়, গরম বা উষ্ণ কোল্ডার প্রয়োগ। কোমরের নিচে হালকা উষ্ণ কোল্ডার বা তাপমাত্রার সামঞ্জস্যপূর্ণ কাপড় রাখুন। উষ্ণতা রক্তপ্রবাহ বাড়ায়, শুক্রাণু দ্রুত জরায়ুর ভেতরে প্রবেশ করে। সাত, ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরে ধীরে ধীরে ওঠা। শুয়ে থাকার পর একেবারে উঠে দাঁড়াবেন না, ধাপে ধাপে। প্রথমে পাশের দিকে ঘুরুন, পা নামিয়ে বসুন, ধীরে ধীরে দাঁড়ান। এর ফলে হঠাৎ ওঠার কারণে বীর্য বের হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এই সাতটি ট্রিক্স মেনে চললে মিলনের পরে আপনার গর্ভধারণের সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দেবে। ধন্যবাদ।